পুরুষ, তোমাকে নিয়ে আমি যদি একটু গবেষণা করতে পারতাম, কাটাছিঁড়া করে দেখতে পারতাম, প্রদর্শনীতে উঠিয়ে লোককে বোঝাতে পারতাম কি কি উপাদান আছে তোমার মধ্যে, হাজার বছর রিমান্ডে নেওয়ার সুযোগ পেতাম, তাহলে জানতে চাইতাম অন্য নারীতে কি স্বাদ পাও, কি মজা, আর কবে এত মিথ্যে বলা ছাড়বে, আর কবে বিশ্বাসী হবে। কত নারী তোমার জন্য ঘুমাতে পারে না, কত সন্তান তোমার জন্য পথভ্রষ্ট হয়। কিসের জোর এত তোমার? যে নারীর পেট থেকে দুনিয়ায় আসলে, যে নারীর দুধ পান করে বেঁচে রইলে, যে নারীকে জীবন সঙ্গী হিসেবে না পেলে তুমি মরতে বসো, সে নারীকে পাওয়ার পরও তুমি অন্য নারীর জন্য দিশাহারা হও, অন্য নারীকে দেখে নিজের শখের নারীকে অবহেলা করো। তোমার সেই দুটো চোখ নিয়ে আমি গবেষণা করতাম যে একই চোখে এতজনের নেশা কেমনে হয়, তোমার শরীরে কোন সে অস্ত্র, কিসের এত জোর, যে মেয়ে নিজের কিছুর অভাব নেই আর তোমাকেও কোনো দিক থেকে অভাবে রাখেনি, সে মেয়েকে পাওয়ার পরও পুরুষ তুমি বলো আর কি করলে, কত ভালোবাসলে তুমি এক নারীতে আসক্ত থাকবে, নিজের মানুষটাকে নিজের জীবনের অংশ ভাববে। আমি একটু পরীক্ষা করে দেখতাম একজন নয় একাধিক জন কেন লাগে, কোন কোন পুরুষ শারীরিকভাবে একশো পার্সেন্ট ফিট থাকো না, যতটুকু তোমার বইয়ের চাহিদা ততটুকু সন্তুষ্ট করতে পারো না, সেই পুরুষ ও একাধিক নারীর দিকে ঝাঁপিয়ে পড়ো। তুমি যেদিন বাবা থেকে শ্বশুর হবে, তোমার মেয়ের জামাই যেদিন এমনটা করবে, সেদিন বুঝবে নারীর কত কষ্ট, নিজের ভালোবাসার মানুষটার ভাগ আরেকজনকে দিতে কতটা রক্তক্ষরণ হয় বুকের ভিতর। তখন পুরুষ তুমি নিজে হাদিসের কথা ভুলে যাবে যে বিয়ে করা ফরজ আর চার বিয়ে জায়েজ। পুরুষ তোমরা ফরজ নামাজ তো পড়ো না গো, ঘুষ খাওয়া কমাও না, চোখের জেনা করা বন্ধ করো না, বইয়ের দেনমোহর শোধ করো না, এইগুলোও ফরজ কাজ, কিন্তু চার বিয়ে যে জায়েজ এটাই মনে থাকে তোমার, তাও জানো না কখন কোন কারণে জায়েজ বলা হয়েছে।